তো কোশ্চেনে দেওয়া আছে 30 থেকে 40 পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছেমতো নিলে সেই সংখ্যাটি মৌলিক অথবা 5এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত। তো এটা 38তম বিসিএসে এসেছিল। তো চলেন ইজিলিভাবে আমরা সলিউশন করি। তো যেহেতু বলেছে যে 30 থেকে 40 পর্যন্ত সংখ্যা, তো আমরা জানি 30 থেকে 40 পর্যন্ত সংখ্যা হচ্ছে 11টি। কি কি সেটা, যেমন 30 একটা নিজেই, তারপরে হচ্ছে কি 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। এই টোটাল হচ্ছে সংখ্যা হচ্ছে 11টি। এটা হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত সংখ্যা। এখন বলছে এখান থেকে যদি ইচ্ছে মতো আমরা একটা নিই, সেই সংখ্যাটা মৌলিক অথবা 5এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত। যেহেতু কোশ্চেনে বলেছে যে মৌলিক অথবা 5এর গুণিতক, তো আমরা যদি থিঙ্কিং করি যে এখান থেকে মৌলিক হওয়ার সম্ভাবনা, তো সেজন্য লিখবো আগে মৌলিক সংখ্যা। তো দেখেন 30 থেকে 40-এর মৌলিক সংখ্যা কোনগুলো। তো আমরা জানি মৌলিক সংখ্যা বলতে কি। তো মৌলিক সংখ্যা বলতে বোঝায় যে 1 এবং সেই সংখ্যাটা দিয়েই ভাগ ছাড়া আর অন্য সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তো এখানে দেখেন যে 31 সংখ্যাটি, এটা শুধু 1 দিয়ে ভাগ যাবে এবং এই 31 দিয়েই শুধু ভাগ যাবে, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। কিন্তু আপনি যদি 30কে মৌলিক সংখ্যা মনে করেন তাহলে কিন্তু হবে না। কারণ কেন, 30কে কিন্তু 2 দিয়েও ভাগ যায়, 15 দিয়েও ভাগ যায়, এভাবে 3 দিয়েও ভাগ যায়, সেজন্য 30 কিন্তু মৌলিক সংখ্যা না। কিন্তু 31 মৌলিক সংখ্যা, কারণ হচ্ছে 31 হচ্ছে শুধু 31 দিয়ে ভাগ যায় এবং 1 দিয়ে শুধু ভাগ যায়। তো সেই জন্য 31 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। আর একটা মৌলিক সংখ্যা হচ্ছে 37, তাছাড়া বাকিগুলোই ভাগ যাবে, সেজন্য মৌলিক সংখ্যা হচ্ছে এখানে 2টি। তারপর বলছে যে 5এর গুণিতক, তো 5এর গুণিতক সংখ্যা, তো 5এর গুণিতক সংখ্যা এখন কোনগুলো? এখন গুণিতক বলতে বুঝি যে 5 দিয়ে আমরা গুণ করে যে সংখ্যাগুলো পাবো সেটা হচ্ছে 5এর গুণিতক। কিন্তু এখানে বলেছে যে 30 থেকে 40 পর্যন্ত, তাহলে 30 থেকে 40 পর্যন্ত যেমন 30কে 5 দিয়ে গুণ ভাগ যায় সেটা, বা গুণ করে 30 আসে একটা, আরেকটা হচ্ছে এই যে 35, আরেকটা হচ্ছে 40। তাহলে 5এর গুণিতক হচ্ছে 3টি। তাহলে মৌলিক সংখ্যা পাইলাম 2টি এবং 5এর গুণিতক পাইলাম 3টি। এখন বলছে যে এটার তাহলে সম্ভাবনা কত হবে। তো ওই অনুযায়ী আমরা যদি সম্ভাবনা বের করি, 30 থেকে 40-এর মধ্যে। তো আমরা জানি যে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা হবে টোটাল 11টা সংখ্যার মধ্যে 2টা, সেজন্য 2/11। আর 5-এর গুণিত হওয়ার সম্ভাবনা হবে 11টার মধ্যে 3টা। তো এটা লসাগু করেন, লসাগু করলে এটাই হচ্ছে সম্ভাবনা। তাহলে 11, এখানে 2 আর যোগ 3, তাই টোটাল আসতে আসতে উপরে 5, নিচে হচ্ছে 11। এই যে 5/11ই হচ্ছে আপনার মৌলিক এবং হচ্ছে 5-এর গুণিত হওয়ার সম্ভাবনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটাই হচ্ছে উত্তর। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।